আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব কেন কিভাবে ডাব্লিউডাব্লিউইতে প্রবেশ করলেন এবং কেনের রেসলিং ক্যারিয়ার সম্পর্কে। তো আপনি যদি কেনের ডাব্লিউডাব্লিউইতে প্রবেশ সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। কেনের রেসলিং ক্যারিয়ার। কেনের ডেবিউ ঘটে উনিশশো বিরানব্বই সালের আঠারোই জুন। কেন প্রথম রিং নেম ছিল অ্যানগাস কিং। তিনি এই নামে সিএসডব্লিউএ এর সেন্ট লুইস মিসৌরি শাখায় ডেবিউ করেন। এখানে উল্লেখযোগ্য যে সেই শাখাটি তার এক বাল্যকালের বন্ধু মার্ক মর্টন পরিচালনা করত। কেন যেভাবে ডাব্লিউডাব্লিউইতে প্রবেশ করেন। ডাব্লিউডাব্লিউইতে কেনকে প্রথম দেখা যায় উনিশশো পঁচানব্বই সালের ছাব্বিশে জুনে অনুষ্ঠিত হওয়া রতে। সেখানে তাকে জেরি লয়ারের private dentist doctor Isaac Yankem D D S হিসেবে দেখানো হয়। এ সময় তিনি ফ্যাক ডিজেলের রূপেও খেলতেন। উনিশশো সাতানব্বই সাল গ্লেনকে কেন রূপে দেখা যায় এবং তাকে ম্যানকাইন্ড, আহমেদ জনসন এবং দ্য আন্ডারটেকারদের সাথে ফিউড করতে দেখা যায়। উনিশশো নিরানব্বই সালে কেন ফেস হয়ে যায়, এক্সপেকের সাথে টিম গড়ে তোলেন। দুই হাজার সালে এক্সপেক কেনকে অ্যাটাক করলে তাদের টিমটি ভেঙে যায়, তাদের মধ্যে ফিউড শুরু হয় এবং ডাব্লিউ এম অর্থাৎ রেসলমেনিয়া দুই হাজারতে কেন দুঃখিত রেসলমেনিয়া দুই হাজার সালে কেন এক্সপেককে হারান, যার মধ্য দিয়ে ফিউডটি শেষ হয়ে যায়। উক্ত ম্যাচে রিকিশিও ও রোড ডগও ছিলেন। এরপর কেন জেরিকোয়ের সাথে ফিউড শুরু করেন এবং তাকে পরপর দুইবার হারান। আর ম্যাকডন ও রেভেলন পিপিভিতে হারান, কিন্তু পরে সার্ভাইভাল সিরিজে তার কাছে হেরে যান। এরপর কেন আন্ডারটেকারের সাথে টিম গড়ে তোলেন এবং এজ ও ক্রিস্টিয়ান, রিকিশি ও হাকু, ট্রিপল এইচ ও স্টিভেন অস্টিনদের সাথে ম্যাচ খেলেন। তো এই ছিল কেনের ডাব্লিউডাব্লিউইতে প্রবেশ সম্পর্কে কিছু তথ্য এবং কেনের রেসলিং কেরিয়ার সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিয়মিত ডাব্লিউডাব্লিউই এর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেনকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে। ধন্যবাদ।